হাই গাইস, এই যে আমরা পার্কে চলে এসেছি আর আমার ছেলে খেলছে। এই যে আমার ছেলে খেলা করছে, বাচ্চারা এখানে খেলা করছে।
चलो चलते हैं, हम घर चलते हैं। आइसक्रीम हम बोला आइसक्रीम।
তো ফ্রেন্ড, আজকে আমরা 1 জানুয়ারির দিন একটু ঘুরতে বেরিয়েছি, তাই ছোট্ট একটা ব্লগ বানিয়ে এলাম। তো তোমাদের সাথে শেয়ার করলাম ফ্রেন্ড। তো 1 জানুয়ারির প্রথম বছর 2026 সবার যেন ভালো কাটে, শুভকামনা রইল। হ্যাপি নিউ ইয়ার সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আন্তরিক। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো পরে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো কে কেমন আছে সবাই কমেন্ট করে বলো, 1 জানুয়ারি কার কেমন কাটছে। তো আজকে একটু ঘুরতে চলে আসলাম ছেলে মেয়ে বোন বোনের মেয়ে সবাইকে নিয়ে। ঠিক, টাটা, বাই বাই।